হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি ভিডিও। তো এটা হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ছিল। তো আমি শিবের মাথায় জল ঢালার জন্য সব কিছু প্রস্তুত করে নিয়েছি। এখন শিবের মাথায় জল ঢালবো। তো আজকে জল ঢেলেছিলাম আমি, আমার মা আর দুষ্টু। তো আমরা তিনজন একসাথে ঢেলেছি। তো প্রথমে দুধ আর ডাবের জল দিয়ে শিবের মাথায় ঢেলে নিচ্ছি। আমরা তিনজনে একসাথে ধরেই শিবের মাথায় একসাথে ঢেলে নিচ্ছি। তো দুধ আর ডাবের জল ঢালা হয়ে গেছে। তো দুধ আর ডাবের জল ঢালার পরে আমি জল দিয়ে ভালো করে স্নান করে নিয়েছি। জলের মধ্যে আমি কর্পূর, তারপরে হলো অগুরু সব দিয়ে নিয়েছি জলটাকে সুগন্ধি করার জন্য। তো এখন ভালো করে জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আসলে শিবকে স্নান করানোর জন্য শুধু জল দিয়েও স্নান করানো যায়, কারণ শিব ঠাকুর অল্পতেই সন্তুষ্ট, তাকে বেশি কিছু দেওয়ার প্রয়োজন হয় না। তো এখন সবাই মিলে একটু ফুল নিবেদন করছি। আর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিবকে তিল অর্পণ করতে হয়। তো আমি স্নান করানো হয়ে গেছে, তাই এখন তিল অর্পণ করলাম শিবের মাথায়। আর এখন বেলপাতা, ফল, দূর্বা দিয়ে নিবেদন করলাম তিনজন মিলে একসাথে। তো এই তো মা আবার মাথায় বেলপাতা আর দূর্বাটা দিয়ে দিল। তো এইভাবে আমরা মাথায় জল ঢালা কমপ্লিট করলাম। তো এবার আমি শিবকে উঠিয়ে ভালো করে গা মুছিয়ে পোশাক পরিয়ে তার স্থানে বসিয়ে দিলাম। তো আমি আবার মালা গেঁথেছিলাম, কয়েকটা সাদা ফুল পেয়েছিলাম। তো শিবের জন্য একটা মালা আর হলো গোপালের জন্য একটা মালা গেঁথেছি। তো তাই প্রথমে গোপালকে পরিয়ে নিচ্ছি আর তারপরে শিবকেও মালা পরিয়ে দিচ্ছি। তো দুইজনকে মালা পরানোর পরে খুবই সুন্দর লাগছিল। আর ফুল তো সবসময় পাওয়া যায় না। আমি যদি ফুল পাই তাহলে আমার মালা গাঁথতে খুব ভালো লাগে। তো আজকে একটু ফুল পেয়েছিলাম, তাই মালা গেঁথে দুজনকেই পরালাম। দেখতে খুবই সুন্দর লাগছিল। আপনারা কমেন্ট করে বলবেন তো কেমন লাগছে আমার গোপাল আর শিব ঠাকুরকে। তো এখন আমি সবাইকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি মন্দিরটা। আমার সব কিছু ফুল দিয়ে সাজানো কমপ্লিট। আর এখন আমি শিবকে ফুল দিয়ে দিচ্ছি, আর হলো গিয়ে মাথার উপরে একটা বেলপাতা দিয়ে দিলাম। আমার শিবকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে শিবকে দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর লাগছে আমার শিব ঠাকুরকে, মনে হচ্ছে যেন একদম স্বয়ং শিব এখানে বসে আছে। তো খুবই সুন্দর লাগছিল আমার শিব ঠাকুরকে দেখতে। তো আপনারা সবাই দেখুন আর বলুন হর হর মহাদেব। তো মহাদেব আসলে বেশি কিছু চায় না, তাকে শুধু একটু মন থেকে ডাকলে, একটু ভালোবাসলে, একটু জল দিয়ে একটু স্নান করালেই সে খুশি হয়ে যায়। আর আমি তারপরে একটু সুজি রান্না করে নিলাম, আর ফল কেটে নিয়েছি, আর ডাবের জল দিয়েছি, আর এমনি এমনি জলও দিয়েছি। তো সব কিছু দিয়ে এখন ঠাকুরকে পুজো দিয়ে নেব। ঠাকুরকে পূজা দিয়ে নিয়েছি। তো শিব ঠাকুর কিন্তু তুলসী পাতা আর হলো সিঁদুর পায় না, তো এই দুটা কিন্তু শিব ঠাকুরকে স্নান করানোর সময় এই দুইটা জিনিস আপনারা কিন্তু সবাই অ্যাভয়েড করবেন। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা subscribe করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হর হর মহাদেব।